সংবিধান, নির্বাচন ব্যবস্থা ও বিচার বিভাগসহ রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব নিয়ে তৈরি হওয়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে অনুষ্ঠিত হতে যাচ্ছে গণভোট। এবারের গণভোটে থাকছে চারটি প্রশ্ন। তবে গণভোটে কিভাবে ভোট দিতে হবে, কোথায় ভোট দিবেন, হ্যাঁ জয়যুক্ত হলে কি পরিবর্তন হবে অথবা না জয়ী হলে কি হতে পারে তা জানা নেই সাধারণ ভোটারদের। এমনকি নতুন ও শিক্ষিত ভোটারদের অনেকের কাছে স্পষ্ট নয় গণভোট ইস্যুটি নেই। এ সম্পর্কে ভোটারদের অবহিত করতে এখনও পর্যন্ত যথেষ্ট উদ্যোগে চোখে পড়েনি। বিস্তারিত হাসান জাবেদের রিপোর্টে। জুলাই অগস্ট আন্দোলনে দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট দেশ থেকে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠন করে জাতীয় ঐক্যমত্য কমিশন। গত বছরের পনেরো ফেব্রুয়ারি থেকে একত্রিশ জুলাই পর্যন্ত দুই দফায় নিবন্ধিত ও অনিবন্ধিত ত্রিশটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে জুলাই জাতীয় সনদ প্রস্তুত করে এই কমিশন। আর সতেরোই অক্টোবর সেই সনদে প্রধান উপদেষ্টা সহ চব্বিশটি রাজনৈতিক দল স্বাক্ষর করেন। এমন সভ্যতা আমরা গড়ে তুলব, মানুষ ঈশ্বর চোখে আমাদেরকে দেখবে। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট নেয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার, যার কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। এবারের গণভোটে মোট চারটি প্রশ্ন থাকছে। এক, নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। দুই, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন লাগবে। তিন, সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। চার, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এই চারটি প্রশ্নে একমত হলে হ্যাঁ, আর দ্বিমত থাকলে না ভোট দেয়া যাবে। গণভোটের এসব প্রশ্ন সম্পর্কে দেশের বেশিরভাগ ভোটারেরই ধারণা নেই। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীও জানেন না গণভোট সম্পর্কে। গণভোট সম্পর্কে আপনি জানেন না কিছু? না, জাস্ট এতটুকু জানি যে মানে মানে বাংলাদেশের সর্বস্তরের মানুষই ভোট দিয়ে সরকার নির্বাচন করবে। দুইটা ভোট, একটা গণভোট এবং হচ্ছে গিয়ে একটা এমনি প্রভিন্সিয়াল ভোট। এই গণভোটটা কি কেন হচ্ছে এটার ব্যাপারে ভাইয়া তেমন আইডিয়া নেই। গণভোটটা আমার নিজের পার্সোনালি এখনও দেখা হয়নি আসলে, এজন্য হয়তো আমার সামনে আসেও নাই, এটাও হতে পারে।
এখনও গণভোট সম্পর্কে জানেন না, হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন, কি চিন্তা করছেন, কেমনে কোনটা এটা পরের ভাবব। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক বললেন, গণভোট সম্পর্কে ভোটারদের যেভাবে অবহিত করার প্রয়োজন ছিল এখনও পর্যন্ত তা করা হয়নি। এই জিনিসগুলো মানুষের কাছে যত পরিষ্কার করার কথা, ব্যাখ্যা করার কথা একটা আয়োজনের মাধ্যমে, তা তো হয়নি। আপনি দশ এগারো মাস ধরে শীতাত শীতাতপ কক্ষে বসে আপনি এগুলো বাস্তবায়ন করেছেন। আপনি কত রাজনৈতিক নেতাকে আপনি জাতীয় নেতা বানিয়েছেন এখানে দাওয়াত করে, চা নাস্তা হাবিজাবি করে। আমরা দেখেছি একটা রাষ্ট্রীয় বাজেট গেছে, এটাতে আমি কনসার্ন না, কিন্তু এরপরে আপনি সম্প্রচার মাধ্যমগুলো কি এটা নিয়ে আয়োজন করেছে যে এই প্রস্তাবনা এইটা, এই প্রস্তাবনা এইটা, অর্থাৎ যেই মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়, তা তো হয়নি। বাংলাদেশের ইতিহাসে মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। প্রথমবার হয়েছিল উনিশশো সাতাত্তর সালের ত্রিশ মে, যার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনকাজের বৈধতা পায়। দ্বিতীয় গণভোট হয় উনিশশো পঁচাশি সালের একুশ মার্চ, প্রয়াত রাষ্ট্রপতি এইচ এম এরশাদের নীতি ও কর্মসূচির বৈধতা পেয়েছিল সেই ভোটে। সর্বশেষ উনিশশো একানব্বই সালের পনেরো সেপ্টেম্বর গণভোটে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা থেকে প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এই গণভোট কি, কেন এবং এতে কি কি বিষয় সন্নিবেশিত আছে তা বেশিরভাগ ভোটাররাই এখনও অবহিত নন। তাহলে যে উদ্দেশ্যে এই গণভোট আয়োজন হচ্ছে তা কি পুরোপুরি সফলতা বয়ে আনবে?